গাইস, তোমাদের অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, তোমরা যারা পিঙ্ক ডায়মন্ডের এই যে ট্রোগনের স্কিনটা, হ্যাঁ ট্রোগনের স্কিনটা সর্বপ্রথম গ্লিচ অবস্থায় পার্মানেন্ট পেয়েছিলে, তাদের জন্য অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এটা পার্মানেন্ট থাকতেছে না, কারণ গেরেনা আমাকে মেল করে বলিয়া দিয়েছে। এটা কোনো বড় কথা না, তার থেকে বড় কথা আমি কিন্তু পার্মানেন্ট নিয়েছিলাম। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তো তোমরা কোনো চিন্তা করিও না। শর্ট গান চলে আসলাম, দেখতে তো এটা কিন্তু আমি ইকুইপ করে রাখছিলাম, এটা আনইকুইপ হয়ে যেটা পার্মানেন্ট ওটা ইকুইপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। সেটা দুঃখের কথা না, সবচেয়ে দুঃখের কথা হলো এইটা, এই যে এই যে এই যে ট্রোগনের স্কিনটা দেখতে পাচ্ছ, এখন সাত দিন দেখাচ্ছে, কারণ আমার আগে কিন্তু পার্মানেন্ট ছিল। পরে এস এম এসটা আসার পরে বা মেলটা আসার পরে আমি দেখি এখন রয়েছে ছয় দিন তেইশ ঘন্টা, মানে এক ঘন্টা আগে মেলটা আসছে, এরপরে আমাকে সিল মাইরা দিছে যে কোই বাত নেই গাইস। মেন যে বাত আমার বন্ধু নিচ্ছিল পরে, আর আমি ওরে বলতেছিলাম বন্ধু তুমি তো গোয়া মারা খাওয়া, তো গোয়া মারাটা আমরা খাইছি আর।